অলরেডি হয়ে গেছে, আমাদেরকে একটু খুলে দেখান। এই যে চলে, এখানে তারা রান্না বান্না করে, কাঠের লাকড়ি দিয়ে এখানে রান্না বান্না করা হয়। এখানে পাট খিসাটা একটু দেখান।
অলরেডি হয়ে গেছে, এই যে আমরা এখন পাতিলিতে রাখছি,
কিছুক্ষণ আগে উঠে পাতিলে উঠেলাম,
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ হয়ে গেছে।
সম্পূর্ণ হয়ে।
হয়ে গেছে।
সুনীল ঘোষ, তার নামে এই মিষ্টান্ন ভান্ডার এই দোকানটি। আসসালামু আলাইকুম, সারপ্রাইজ ভিউতে স্বাগত জানাচ্ছি। পুরাটা সময় ধরে আমি রয়েছি সুলেমান গাজী আকাশ। আজকে আমরা চলে এসেছি সিরাজদি খান বাজারের সুনীল ঘোষ মিষ্টান্ন ভান্ডার এই দোকানটিতে। এখানে পাত khirsha আপনাদেরকে খেয়ে দেখাবো এবং কিভাবে তৈরি করে সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখি। এটি হলো সুনীল ঘোষের এই মিষ্টান্ন ভান্ডারের এই দোকানটি। এটি ঐতিহ্যবাহী এই দোকান, যেটি বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এই দোকানটি জেনে আছেন।
200 বছর প্রতিষ্ঠা।
অলরেডি এটি অনেক ফেমাস সবার কাছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এই মিষ্টি তৈরি করে। এখানে এই পাত khirsha এখানে তৈরি করা হয়। তারা এখানে রান্নাবান্নার কাজটি করেন। এখানে অলরেডি কাজ ওরা করে ফেলেছে, আমরা একটু লেট করে এসেছি। তো এইটাতে চুলা, আর এটার মধ্যে মেইনলি তারা এখানে রান্না করে থাকেন। এখানে তারা রান্না বান্না করে, কাঠের লাকড়ি দিয়ে এখানে রান্না বান্না করা হয়। এখানে পাট খিসাটা তৈরি করেন ওনারা। তো এখানে আছেন পাট খিসার কারিগর, ওনার সাথে আমরা কথা বলবো। তো ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ শান্ত,
আপনাদের এই পাত খিসার মিষ্টান্ন ভান্ডারের নাম কি?
রাজলক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার, সুনীল ঘোষ।
এটা তো অনেক নাম করেছে, অনেক 200 বছরের ঐতিহ্য, অলরেডি 200 বছর হয়ে গেছে।
এটা 200 বছর ঐতিহ্যবাহী। হ্যাঁ, অলরেডি 200 বছর হয়ে গেছে।
আপনি এখানে কতদিন যাবত কাজ করেন?
আমি এখানে 20 বছর থেকে কাজ করি।
আপনি ওই 20 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আর আপনি?
আমার আর 30-35 বছরের মতো
35 40, 40, হ্যাঁ 40-এ কম, অনেক বছর আমার।
আপনার 35-40 বছর হয়েছে, অনেক বছর এই কাজই করতেছেন এখানে।
এই কাজই করতেছি।
হ্যাঁ,
এখানে কেমন চাহিদা কেমন এখানকার?
এখানে মনে করেন দৈনিক 300 কেজি দুধের ক্ষীর হয়।
300 কেজি দৈনিক।
হ্যাঁ, দৈনিক
ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন 300 কেজি দুধের এখানে মিষ্টি তৈরি, পাত khirsha তৈরি করা হয়।
পাত খিরসা।
তারপরে আপনারা এখানে কিভাবে কি কি লাগে এই পাত খিরসাটা তৈরি করতে?
এই পাত খিরসাটার মধ্যে আপনি শুধু একটু হলুদ লাগবো আর 2.5 মণ দুধে মিনিমাম 1.5 কেজির মতন চিনি লাগবো। 1.5 কেজি, হ্যাঁ 1.5 কেজি।
দেড় কেজি, 1.5 কেজি চিনি মাত্র, আর বাকিটা এই দুধেরই দুধ, সব দুধ।
হ্যাঁ দুধ, সব দুধ, সম্পূর্ণটা দুধ, আর কোনো ভেজাল নাই।
তারপরে এটাকে জাল করা হয়।
এটা জাল করা হয়।
ভিউয়ার্স, আমরা ওই যে বানানোটা আমরা দেখাতে পারছি না, ওরা অলরেডি বানানোটা তৈরি করে ফেলেছে পাত khirsha। তো আজকে আমরা এই কারিগরদের সাথে কথা বলতেছি। তো এই একটা মানে এই কতটুকু দেন ফার্স্টে?
ফার্স্টে 2.5 মনের মতন।
2.5 মণ দেন। এই 2.5 মণ জাল করতে থাকেন?
জাল করতে থাকি মিনিমাম 2.5 ঘন্টা জাল করতে করতে আপনার আর 4 ঘন্টা লাগবে, শুকাইতে শুকাইতে 4 ঘন্টা লাগবে।
জাল করতে থাকেন 4 ঘন্টা লাগে। আচ্ছা আচ্ছা, তারপরে 4 ঘন্টা পরে।
4 ঘন্টা পরে এটা পাত খিসি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাত খিরসাটার নাম কেন হয়েছে?
পাতার খিসাটার নাম কেন হচ্ছে? এটা কলা পাতার মধ্যে দেওয়া হয়, কলা পাতার মধ্যে দেওয়া হয় তো তার জন্য এটার পাত খিসা বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা এখানে দুজনেই এই কাজটি করেন?
না, কারিগর আছে 4 জন,
তারিখ চাই
চারজন কারিগর আর দুজন বাইরে আছে।
আর দুজন বাইরে আছে।
আপনারা চারজন মূলত এই কাজটা করেন যে এ সকাল থেকে রাত পর্যন্ত।
সকাল থেকে রাত পর্যন্ত।
সকাল থেকে রাত পর্যন্ত অলরেডি হয়ে গেছে।
একটু দেখান।
এই যে আমরা এখন পাতিলিতে রাখছি,
এই কিছুক্ষণ আগে উঠে পাতিলে উঠেলাম,
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ হয়ে গেছে।
সম্পূর্ণ হয়ে গেছে।
হয়ে গেছে।
এটা কি ঠান্ডা হতে হবে নাকি?
ঠান্ডা হয়, এখন ঠান্ডা করতে।
এটা ঠান্ডা হইতে হবে, ঠান্ডার পরে কলার পাতায় উঠাই দেবো।
আচ্ছা, তখনই মানে পরিবেশন করা হয়।
হ্যাঁ, তখনও পরিবেশন হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনাদের এইটার কখন এই চাহিদাটা বেশি থাকে?
আমাদের শীতে চাহিদাটা সবসময় বেশি থাকে। শীতে চাহিদাটা পাটিসাপটা পিঠে খায়, তারপর অনেক ধরনের অনেক বঙ্গভবনে যায়, আমাদের অনেক অনেক সচিবালয় যায়, অনেক জায়গায় স্পেশাল অনেক বড় বড় চাহিদা, অনেক অর্ডার আসে আমাদের সারা বাংলাদেশ থেকে।
শীতের চাহিদা। হ্যাঁ, আপনারা অনেক বড় বড় জায়গা থেকে অর্ডার পান। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই পাটকিসা অলরেডি এটা তৈরি করে ফেলছেন ওনারা। এটা দেখতে ঠিক এইরকম। আমরা একটু পরে আপনাদেরকে খেয়ে দেখাবো। ঠিক আছে, হ্যাঁ আমরা দোকানে যাব এখন।
আপনি দোকানে চলেন, দোকানে খাইতে পারবেন।
অলরেডি হয়ে গেছে, আমাদেরকে একটু খুলে দেখান। এই যে চলে যে এটা হয়ে গেছে পাত খিরসা। হ্যাঁ, এটি কলা পাতাতে এটি রাখা হয় বিদায় এটার নাম হয়েছে পাত খিরসা। তো এটা অনেক ঐতিহ্যবাহী এই মিষ্টান্ন ভান্ডার, সুনীল ঘোষের মিষ্টান্ন ভান্ডার। তারপর এদিকটাতে আমরা দেখাই।
আমাদের এখানে ওই যে দধি আছে।
আমরা এখন সুনীল ঘোষের যে নিয়ে আছেন দায়িত্বে ওনার সাথে কথা বলবো।
ওনার ছোট ভাই খোকন ঘোষ।
দাদা আপনার পরিচয়টা যদি বলতেন।
আমার পরিচয়, আমার নাম খোকন ঘোষ। আমার মালিক যে ভাই, বড় ভাই মারা গেছে, ওনার নাম সুনীল ঘোষ।
আচ্ছা,
দোকানের নাম রাজলক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার, সুনীল ঘোষ এন্ড ব্রাদার্স।
রাজলক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার। আর সুনীল ঘোষ হল আপনার বড় ভাই।
বড় ভাই
এখন আপনি আছেন,
এখন আমি আছি।
পরক্রমায় আপনি আছেন এখানে।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি এটার সম্পূর্ণ দেখভাল করতেছেন।
হ্যাঁ, সম্পূর্ণ আমার মধ্যে ব্যস্ত।
আচ্ছা, দৈনিক কেমন সেল হয় আপনাদের?
শীতের দিনে খুব প্রচুর বিকায়, গরমের দিনে একটু কম বিকায়।
কম হয়। আচ্ছা আচ্ছা,
শীতের দিনে 100-150 পাতা কিনা বিকায়, গরমের দিনে এই 10, 20, 25 টাকা বিকায়।
এরকম একটা খিরসার দাম কত রাখেন আপনারা?
দাম এগুলো কাঁচামাল তো দুধের উপরে নির্ভর করে, কোনো সময় 400 টাকা বিকায়, কোনো সময় 350 টাকা বিকায়, মানে দুধের উপরে নির্ভর করে দাম।
হ্যাঁ, আচ্ছা, দুধের উপর নির্ভর করে।
হ্যাঁ, নর্মালি 350 করে একটা,
এমনি নর্মালি কত করে বিক্রি? 350 টাকা করে এক একটা। আচ্ছা আচ্ছা, অনেকগুলো যদি কেউ নেয় তাহলে সেক্ষেত্রে কি
ওই রকমই।
হয়।
একটু কম রাখেন দাম নাকি?
অনেক সময় কিছুটা কম রাখা যায় না, তারপরে রাখতে হয় কিছু কিছু একটা করণ যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধগুলো কি বা কোথা থেকে সংগ্রহ করে?
দুধ সিরাজ দেন বাজারে, বাজারতে খাঁটি দুধ।
বাজার থেকে। এগুলো একদম খাঁটি গরুর দুধ থেকে। ওকে, ধন্যবাদ দাদা আপনাকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
এই ছবিটি যেটি দেখতে পাচ্ছেন, এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটি হলো গিয়ে এই দোকানের যিনি মানে মালিক ছিলেন, উনি এখন নাই, পুরাতন সুনীল ঘোষ, তার নামে এই মিষ্টান্ন ভান্ডার এই দোকানটি। আমাদেরকে পাতখিরসা দেওয়া হয়েছে খেয়ে দেখার জন্য। আমরা এখন খাবো সেই ঐতিহ্যবাহী পাতখিরসা। এটি 2 মণ দুধে থেকে মাত্র কয়টা হয়? 2 মণ দুধে থেকে 2 মণ দুধে থেকে 20টা মাত্র, এরকম 20টা এরকম
20টা, 20টা আধা কেজি 500 গ্রাম,
20টা এরকম পাতখিরসা তৈরি করে ওনারা। পুরাটাই দুধ আর 1.5 কেজি এটাতে চিনি দেওয়া থাকে। এবং খাচ্ছি আমি, অসাধারণ। আসলে যারা খেয়েছেন তারা তো এটার সম্বন্ধে আর বলার কিছু নেই, আর যারা না খেয়েছেন, না খেলে এটার স্বাদ বলে বোঝানো যাবে না। একদম চিনি কিন্তু একদম ওরা অনেক কম দেয়, 2 মণ দুধের মধ্যে ওরা মাত্র 1.5 কেজি মাত্র চিনি দেয়।
1-1.5 কেজি ছিল।
এটার চিনির